আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী এক ছয় পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো দুই নং প্রশ্নগুলো সমাধান করব। তো দুইয়ের এক নং প্রশ্নটি হচ্ছে চারশো তিরিশ গুণ পাঁচশো। তো চারশো তিরিশ প্রথমে ছিল সেটাকে উপরে লিখেছি এবং পাঁচশো পরে ছিল সেটাকে নিচে লিখেছি। প্রথমটা হচ্ছে গুণ্য এবং পরেরটা হচ্ছে গুণক। তো প্রথমে এই শূন্য দিয়ে শূন্যকে গুণ দিব। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, পরে আবার শূন্য দিয়া এই তিনকে গুণ দিব, সেটা হবে শূন্য, কারণ শূন্য দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। শূন্য দিয়ে পরে চারকে গুণ দিব, সেটাও শূন্য হবে। তো প্রথম ঘরে কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে পরে যে শূন্য ছিল সেই শূন্য দিয়ে আবার উপরে তিনটাকে গুণ দিব। প্রথম হচ্ছে ডান পাশে এই শূন্যকে গুণ দিব, পরে শূন্য দিয়ে তিনকে গুণ দিলে শূন্য হবে, শূন্য দিয়ে আবার এই চারকে গুণ দিলেও সেটাও শূন্য হবে। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ, এটা হচ্ছে প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। পর হচ্ছে পাঁচ দিয়ে প্রথমে শূন্যকে গুণ দিব। তো পাঁচ দিয়ে শূন্যকে গুণ দিলেও শূন্য হবে। পাঁচ দিয়ে এবার তিনকে গুণ দিব। তো পাঁচের ঘরের নামটা তিন পর্যন্ত পড়বো। তিন পাঁচে পনেরোর পাঁচ, তো হাতে আছে এক। পাঁচ দিয়ে চারকে গুণ দিব, চার পাঁচে বিশ, আর হাতের এক হয় হচ্ছে একুশ। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো একুশের একুশই লিখবো। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য বসবে, শূন্য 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 তিন শূন্য যোগ করলেও সেই শূন্যই হয়। তারপরে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ বসবে, পরে এক ছিল এক লিখবো, আর এখানে দুই আছে দুই বসায় দিব। তো এটাই হচ্ছে এক নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে আটশত গুণ নয়শো। তো আটশত ছিল সেটাকে উপর লিখেছি, পরে নয়শো ছিল সেটা নিচে লিখেছি, যেহেতু এটা পরে ছিল। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে আটকে গুণ দিলেও শূন্য। প্রথম ঘরে কাজ শেষ, তো কাটা দিব। পরে শূন্য দিয়ে আবার এই শূন্যকে গুণ দিব শূন্য, পরে এই শূন্য দিয়ে আবার এই শূন্যকে গুণ দিব শূন্য, শূন্য দিয়ে আটকে গুণ দিলেও শূন্য হয়। দ্বিতীয় ঘরে কাজ শেষ, দ্বিতীয় ঘরে কাটা দিব। এখন নয় দিয়ে শূন্যকে গুণ দিব শূন্য হবে, শূন্য নয় দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হবে, নয় দিয়ে আটকে গুণ দিলে আট নং বাহাত্তর, যেহেতু এখানে কোনো কিছু নাই তো বাহাত্তরের বাহাত্তরই দিয়ে দিব। এখন হচ্ছে যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, পরে দুই ছিল দুই লিখবো, পরে সাত ছিল সাত লিখবো। তো এটা হচ্ছে দুই নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান করবো। তো তিন নং প্রশ্ন ছিল তেতাল্লিশশো বিশ গুণ একশো নব্বই। তো তেতাল্লিশশো বিশ প্রথমে ছিল সেটাকে উপরে লিখেছি, পরে একশো নব্বই ছিল সেটাকে নিচে লিখেছি। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলেও শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য, শূন্য দিয়ে চারকে গুণ দিলেও শূন্য। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরে কেটে দিব। পরে নয় দিয়ে শূন্যকে গুণ দিব শূন্য, নয় দিয়ে পরে দুইকে গুণ দিব, নয়ের ঘরের নামটা দুই পর্যন্ত পড়বো, নয় দুগুণে আঠারোর আট, হাতে আছে এক, নয় দিয়ে তিনকে গুণ দিব, তিন নং সাতাশ, আর হাতের এক হয় হচ্ছে আঠাশ, আঠাশে আট, হাতে আছে দুই, নয় দিয়ে চারকে গুণ দিব, চার নং ছত্রিশ, আর হাতে আছে দুই, ছত্রিশ আর দুই হয় হচ্ছে আটত্রিশ। এখানে আটত্রিশে আটত্রিশই লিখবো, কারণ হচ্ছে এখানে কোনো সংখ্যা নাই। তো দ্বিতীয় ঘরের কাজ শেষ। তো প্রথম ঘর, এটা দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন এক দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, এক দিয়ে দুইকে গুণ দিলে দুই অক্ষে দুই, এক দিয়ে তিনকে গুণ দিলে তিন অক্ষে তিন, এক দিয়ে চারকে গুণ দিলে চার অক্ষে চার। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। তো শূন্যর নিচে কিছু নাই, তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, তো এখানে শূন্য, উপরেও শূন্য, নিচেও শূন্য, তো মাঝখানে আট, তো মাঝখানে আট হবে। আট আর দুই দশ, আর শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, দশের শূন্য, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে, তিন আর হাতের এক চার, চার আটে বারো, বারো দুই হাতে আছে এক, হাতের একটা নিচে যাবে, চার আর হাতের এক পাঁচ, পাঁচ আর তিনে আট। তো এটা হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করবো। এটা হচ্ছে চার নং প্রশ্ন, পাঁচ হাজার একশো পঞ্চাশকে আটশত বিশ দিয়ে গুণ দিব। তো পাঁচ হাজার একশো পঞ্চাশ ছিল সেটাকে উপরে লিখবো আর এবং আটশত বিশটা নিচে লিখবো। শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে এককে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ দিলেও শূন্য। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘর কেটে দিব। দুই দিয়ে শূন্যকে গুণ দিব তো শূন্য হবে, দুই দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ গুণে দশ, দশে শূন্য, হাতে আছে এক, দুই দিয়ে এককে গুণ দিলে দুই একে দুই আর হাতের এক হচ্ছে তিন, দুই দিয়ে ছয়কে গুণ দিলে ছয় দুগুণে বারো, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো বারো আর বারোই বসে দিব। দ্বিতীয় ঘরের কাজ শেষ, দ্বিতীয় ঘরটা কেটে দিব। এখন আট দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হবে, আট দিয়ে পাঁচকে গুণ দিলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আছে চার, আট দিয়ে এককে গুণ দিলে আট অক্ষে আট আর হাতে চার হয় হচ্ছে বারো, বারোর দুই হাতে আছে এক, আট দিয়ে ছয়কে গুণ দিব ছয়টা আটচল্লিশ আর হাতের এক হয় হচ্ছে উনপঞ্চাশ। তো এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো উনপঞ্চাশের উনপঞ্চাশই লিখে দেবো। এখন একটা দাগ দিয়েছি, পরে হচ্ছে যোগ করবো। শূন্যর নিচে কিছু নাই শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন শূন্য শূন্য যোগ করলে শূন্য, তিন আছে আর এগুলো শূন্য আছে, শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, তিন ছিল তিন বসে দিব। দুই দুই যোগ করলে হয় চার, নয় একে দশ, দশের শূন্য, হাতে আছে এক, হাতের একটা যাবে চার, নিচে চারের সাথে চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ লিখে দিব। তো এটাই হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করবো। আছে তিন হাজার চারশো গুণ সাতশো, তো তিন হাজার চারশো এটা উপরে লিখবো আর প্রথমে পরে ছিল সাতশো, সাতশোটা নিচে লিখেছি। শূন্য দিয়ে উপরে শূন্য দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্য হয়, যেহেতু শূন্য দিয়ে উপরেগুলোকে গুণ দিব তো এখানে একটা শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য দিয়ে চারকে গুণ দিলেও শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘর কেটে দিব, পরে আবার এই শূন্য দিয়ে উপরে চারোটাকে গুণ দিব। তো শূন্য দিয়ে এই শূন্যকে গুণ দিব শূন্য, এই শূন্য দিয়ে এই শূন্যকে গুণ দিলে শূন্য হবে, এই শূন্য দিয়ে চারকে গুণ দিলেও শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ দিলেও শূন্য হবে। দ্বিতীয় ঘরের কাজ শেষ, তো দ্বিতীয় ঘরটা কেটে দিব। এটা প্রথম ঘর, এটা হচ্ছে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরটা কেটে দিচ্ছি দিয়েছি। এখন সাত দিয়ে শূন্যকে গুণ দিব, সাত দিয়ে শূন্যকে গুণ দিলে হবে শূন্য, সাত দিয়ে আবার এই শূন্যকে গুণ দিলে হবে শূন্য, সাত দিয়ে চারকে গুণ দিলে চার সাত আঠাশ, আঠাশে আট, হাতে আছে দুই, সাত দিয়ে তিনকে গুণ দিব তিন সাতে একুশ, একুশ আর দুই হয় তেইশ, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো তেইশের তেইশই লিখে দিব। তারপর হচ্ছে একটা দাগ দিব। দেখুন লাইনটা কিন্তু ঠিক আছে, প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন, পঞ্চম লাইন, ষষ্ঠ, সপ্তম লাইন, লাইনটা ঠিক রাখবেন। এখন হচ্ছে যোগ করবো, এই শূন্য নিচে কিছু নাই তো শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য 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 যোগ করলে শূন্য, শূন্য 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 যোগ করলে শূন্য, আট আর শূন্য যোগ করলে আট, পরে তিনের উপরে কিছু নাই তো তিনই, দুইয়ের উপরে কিছু নাই তো দুই বসবে।
তো এটা হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। তো উপরে প্রথমে ছিল ছয় হাজার, পরে ছিল নয়শো। তো ছয় হাজার প্রথমে ছিল সেটাকে উপরে লিখেছি, পরে নয়শো ছিল সেটাকে নিচে লিখেছি। তো শূন্য দিয়ে উপরে চারটাকে গুণ দিব, তো শূন্য দিয়ে কাউকে গুণ দিলে শূন্য হয়, তো একটা শূন্য, এই শূন্য দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ দিলেও শূন্য। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘর কাটা দিব, পরে শূন্য দিয়ে আবার এই শূন্যকে গুণ, পরে শূন্য দিয়ে আবার শূন্যকে গুণ, শূন্য শূন্য, শূন্য দিয়ে ছয়কে গুণ দিলেও শূন্য হয়। দ্বিতীয় ঘরের কাজ শেষ, দ্বিতীয় ঘরে কেটে দিব, নয় দিয়ে শূন্যকে গুণ দিব, তো শূন্য, নয় দিয়ে এই শূন্যকে গুণ দিব সেটাও শূন্য হবে, নয় দিয়ে এই শূন্যকে গুণ দিলেও শূন্য হবে, নয় দিয়ে ছয়কে গুণ দিব, নয়ের ঘরের নাম তার ছয় পর্যন্ত পড়বো, ছয় নং চুয়ান্ন, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো চুয়ান্নর চুয়ান্ন লিখে দিব, তারপর একটা দাগ দিব, এখন যোগ করব, শূন্য নিচে কিছু নাই তো শূন্য, এই শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য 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 যোগ করলে শূন্য, এগুলোর কিছু সংখ্যা নাই, শূন্য আছে তো শূন্যই হবে, যোগ করলে এখানেও শূন্য হবে। চারের উপরে কিছু নাই তো চার বসবে, পাঁচের উপরে কিছু নাই তো পাঁচ বসবে। তো এটা হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান।